আরে ও দাদা, আপনার লুঙ্গির পেছনটা তো ছেঁড়া, জয় বাংলা দেখা যাচ্ছে, লুঙ্গিটা সামনের দিকে একটু ঘুরিয়ে পড়ুন।
আচ্ছা দাদা, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ, বলেন।
লুঙ্গির পেছন ছিঁড়া, জয় বাংলা দেখা যাচ্ছে, সে তো আমি মানলাম।
হ্যাঁ।
ঠিক আছে, এবার পেছন ছিঁড়া লুঙ্গি সামনের দিকে ঘুরিয়ে পড়লে তো আবার সোনার বাংলা দেখা যাবে। আমার থেকে বেশি।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
না, আমি বিশ্বাস করি না।
কাটে না সময় যখন বিড়ির ধোঁয়ায়, তাড়ির হাঁড়ি বলে পাচ্ছি কোথায়? বাংলার মদে আমি ঠেকাই মাথা, মনে হয় গেঁজা এবার ডাকছে আমায়। আয় গেঁজা, আয় গেঁজা।
তোমরা জানো আমার বিজয় কোথায়?
মারে মা, দরজা খুলে দেখ, তোরে হাবল এসেছে। দরজা খুলে দেখ, তোরে হাবল এসেছে।
हे ऊपर वाले, ऐसा जादू चला दे, जो मेरी रील लाइक ना करे उसके फोन का डिस्प्ले उड़ा दे।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
না, আমি বিশ্বাস করি না।
ও দাদা, আপনার লুঙ্গির পেছনটা তো ছেঁড়া, জয় বাংলা দেখা যাচ্ছে, লুঙ্গিটা সামনের দিকে একটু ঘুরিয়ে পড়ুন।
আচ্ছা দাদা, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ, বলেন।
লুঙ্গির পেছন ছিঁড়া, জয় বাংলা দেখা যাচ্ছে, সে তো আমি মানলাম।
হ্যাঁ।
ঠিক আছে, এবার পেছন ছিঁড়া লুঙ্গি সামনের দিকে ঘুরিয়ে পড়লে তো আবার সোনার বাংলা দেখা যাবে। আমার থেকে বেশি।
हेलो गूगल, आसपास में किधर शादी हो रही है, बताओ तो।
जानकर क्या करोगे? पूरी सब्जी बुनिया सब खत्म हो गया।